হরিবল সুদিকর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের রাঙ্গারাতুল চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভগবত গীতার সার কথা। মহাপুরুষেরা বর্ণনা করে গেছেন যে সেই বিষয়ে আমাদের জ্ঞাত হওয়া একান্ত প্রয়োজন। শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ যে পরমেশ্বর ভগবান তা স্বীকার করেছেন সমস্ত মহান আচার্যরা, যেমন শঙ্করাচার্য, রামানুরাজ, মধ্বাচার্য, নিম্বার্কাচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু, ভারতের অনেক বৈদিক জ্ঞানের তত্ত্বদ্রষ্টা মহাপুরুষেরাও স্বীকার করে গেছেন। এমনকি শ্রীকৃষ্ণ নিজেই ভগবদ গীতায় বলে গেছেন তিনি স্বয়ং ভগবান। ব্রহ্মসংহিতা, অন্যান্য সমস্ত পুরাণে, বিশেষ করে ভাগবত পুরাণ, শ্রীমদ্ ভাগবত শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে বর্ণনা করা হয়েছে। কৃষ্ণস্থ ভগবানও স্বয়ং। তাই ভগবান শ্রীকৃষ্ণকে যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়ে গেছেন, ঠিক সেইভাবে ভগবদ গীতা আমাদেরকে গ্রহণ করতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ে প্রথম শ্লোক থেকে তৃতীয় শ্লোকে ভগবান বলছেন যে, এখানে ভগবান অর্জুনকে বলছেন যে এ যুগ ভগবদ গীতা প্রথমে তিনি সূর্যদেবকে বলেন, সূর্যদেব তা বললেন মনুকে, মনু ইক্ষ্বাকুকে, এবং এইভাবে গুরু পরস্পরায় গুরুদেব থেকে শিষ্য এই জ্ঞান ধারাবাহিকতার প্রবাহিত হয়ে আসছিল। কিন্তু একসময় এই পরস্পরা চিহ্ন হয়ে যাওয়ার ফলে আমরা এই জ্ঞান হারিয়ে ফেলি। তাই ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে নিজে এসে আবার এই জ্ঞান অর্জুনের মাধ্যমে দান করলেন। তিনি অর্জুনকে বললেন, তুমি আমার ভক্ত ও সখা, তাই এই রহস্যামৃত পরম জ্ঞান আমি তোমাকে দান করছি। এই কথার তাৎপর্য হলো যে ভগবদ গীতার জ্ঞান কেবল ভগবানের ভক্তরাই আহরণ করতে পারে। তো তিনটি শ্রেণীতে ভাগ করা যায় আধ্যাত্মিকবাদীদের সাধারণত মতে জ্ঞানী, যোগী, ভক্ত এবং অথবা নির্বিশেষবাদী, জ্ঞানী, ভগবত ভক্ত। এখানে ভগবান স্পষ্ট অর্জুনকে বলছেন যে পূর্বে পরস্পরা নষ্ট হয়ে যাওয়ার ফলে তিনি তাকে পুনরায় সেই জ্ঞান যুগের প্রচার করছেন। তিনি চেয়েছিলেন যে অর্জুন এই জ্ঞানকে যথাযথভাবে উপলব্ধি করে নতুনভাবে তা প্রচার করবেন। আর এই কাজের জন্য তিনি অর্জুনকে মনোনীত করলেন, কারণ অর্জুন ছিল তার ভক্ত এবং তার অন্তরঙ্গ সখা ও তার প্রিয়। তাই ভগবানের ভক্ত না হলে, ভক্তি ভালোবাসার মাধ্যমে অন্তরঙ্গ যে সান্নিধ্য না এলে ভগবানের মাহাত্ম্য উপলব্ধি কর্তা করা কখনো সম্ভব নয়। তাই অর্জুন গুণে গুণান্বিত মানুষেরা কেবল ভগবদ গীতা যথার্থভাবে উপলব্ধি করতে পারে। ভক্তির মাধ্যমে ভক্তের সঙ্গে ভগবানের প্রত্যক্ষ সম্পর্ক গড়ে ওঠে। যখন কেউ ভগবত ভক্তিতে পরিণত হন, তখন তার ভগবানের সঙ্গে একটি প্রত্যক্ষ সম্পর্ক তৈরি হয়। আর এই সম্পর্ক ব্যাখ্যা করতে গেলে অনেক বিস্তৃত আলোচনা করতে হয়। তার সংক্ষেপে বর্ণনা করছি যে ভক্ত ভগবানের সঙ্গে পাঁচটি সম্পর্কের দ্বারা যুক্ত হয়ে থাকে। কেউ নিষ্ক্রিয়ভাবে ভক্ত হতে পারে, তাকে শান্ত বলে। কেউ সক্রিয়ভাবে ভক্ত হতে পারে, দাস্য।
কেউ বন্ধুভাবে ভক্ত হতে পারে, তাকে সখ্য বলে। কেউ অভিভাবক রূপে ভক্ত হতে পারে, বাৎসল্য। কেউ দাম্পত্য প্রেম ভক্ত হতে পারে, তাকে বলে মাধুর্য। অর্জুনের সঙ্গে ভগবানের যে সম্পর্ক ভাবটি ছিল সেটি ছিল সখ্য। অবশ্যই শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের যে বন্ধুত্ব সম্পর্ক, তার সঙ্গে পার্থিব জগতে বন্ধুত্ব বিস্তর তফাৎ। এটি অপ্রাকৃত বন্ধুত্ব যা সকলের পক্ষে লাভ করা সম্ভব নয়। প্রত্যেকই কোনো না কোনো সম্পর্কের ভিত্তিতে ভগবানের সাথে আমরা যুক্ত রয়েছি। এই সম্পর্কের প্রকাশ হয় ভক্তিযুগের পূর্ণতার মাধ্যমে। তবে আমাদের বর্তমান অবস্থায় আমরা কেবল ভগবানকে ভুলে যাইনি, সেই সঙ্গে তার সঙ্গে আমাদের যে চিরন্তন সম্পর্কের কথা ভুলে গেছি। লক্ষ কোটি জীবের মধ্যে প্রতিটি জীবের ভগবানের সঙ্গে কোনো না কোনোভাবে শাশ্বত সম্পর্ক রয়েছে। আর সেই সম্পর্কে বলা হয়েছে জীবের স্বরূপ। ভক্তিযুগের মাধ্যমে এই স্বরূপের প্রকাশ হয়। এই স্তরকে বলা হয় জীবের স্বরূপ সিদ্ধি। অর্জুন ছিলেন ভগবানের একমাত্র ভক্ত এবং তার সাথে ভগবানের সম্পর্ক ছিল বন্ধুত্ব ভিত্তিতে। ভগবান তিনি বলছেন যে ভগবত গীতার মর্ম উপলব্ধি করতে হলে প্রথম আমাদেরকে দেখতে হবে অর্জুন কিভাবে তা গ্রহণ করেছিলেন, তার ভাবটি কি, আর তার গ্রহণে যে ভাব নিয়ে অর্জুন সেই ভগবত গীতার জ্ঞান তিনি গ্রহণ করেছিলেন। অর্জুন ভগবত গীতার দশম অধ্যায়ের বারো থেকে চোদ্দ নং শ্লোকে সেখানে বর্ণনা করা হয়েছে। অর্জুন বলছেন যে তুমি পরমেশ্বর ভগবান, পরম ধাম, পরম পবিত্র, পরম ব্রহ্ম, তুমি শাশ্বত দিব্য আদি পুরুষ, অজ বিভু, নারদ, অসিত, দেবল, ব্যাস আদি সমস্ত মহান ঋষিরাই তোমার এই তত্ত্ব প্রতিপন্ন করে গেছেন, আর এখন তুমি নিজেও তা আমার কাছে ব্যক্ত করছো। হে কেশব, তুমি আমাকে যা বলছো তা আমি সম্পূর্ণরূপে সত্য বলে গ্রহণ করছি। হে ভগবান, দেব দানব কেউ তোমার তত্ত্ব উপলব্ধি করতে পারে না। পরমেশ্বর ভগবানের কাছে ভগবদ গীতা শোনার পর অর্জুন বুঝতে পেরেছিলেন যে শ্রীকৃষ্ণই পরম ব্রহ্ম, পরম ব্রহ্ম বলে তিনি স্বীকার করেছেন। প্রতিটি জীবই ব্রহ্ম, কিন্তু পরম জীব অথবা পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম ব্রহ্ম। পরম ধাম অর্থ হচ্ছে তিনি সব কিছুর পরম আশ্রয় বা পরম ধাম তাকে বলে। পবিত্রম অর্থ হচ্ছে বিশুদ্ধ, জড়জগতের কোনো রকমের কলুষ তাকে সংস্পর্শ করতে পারে না। পুরুষম কথাটির অর্থ হচ্ছে তিনি পরম ভোক্তা। শাশ্বতম অর্থ হচ্ছে সনাতন, দিব্যম অর্থ হচ্ছে অপ্রাকৃত। তো আদি দেবম অর্থ আদি পুরুষ ভগবান। অজম অর্থ হচ্ছে জন্মরহিত। বিভুম শব্দটি হচ্ছে মহাত। কেউ মনে করতে পারেন যে অর্জুন যেহেতু শ্রীকৃষ্ণের বন্ধু ছিলেন তাই তিনি তাকে তোষামোদ করার জন্য এইসব কথা বলেছেন, কিন্তু ভগবদ্গীতা পাঠকের মন থেকে এই সংশয় দূর করার জন্য অর্জুন পরবর্তী শ্লোকে তিনি বলছেন যে নারদ, অসিত, দেবল ও ব্যাস আদি ভগবতত্ত্ববিদ মহাজনরা সকলেই শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেছেন। বৈদিক জ্ঞান যথাযথভাবে বিতরণকারী এই সমস্ত মহাপুরুষের সমস্ত আচার্যের কথা তিনি স্বীকার করেছেন। অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন তার মুখশ্রিত প্রতিটি কথাই তিনি সম্পূর্ণ নির্মূলভাবে তা গ্রহণ করেছেন। সর্বমেতমৃতমন্য, তোমার প্রতিটি কথাই আমি পরম সত্য বলে গ্রহণ করেছি। অর্জুন আরও বলছেন ভগবানের ব্যক্তিত্ব উপলব্ধির অর্থ ওই যে মানুষের চেয়ে উচ্চতর স্তর অধিষ্ঠিত যে দেবতা, তারাও ভগবানের স্বরূপ উপলব্ধি করতে অক্ষম। তাই সাধারণ মানুষ ভগবানের ভক্ত না হলে কিভাবে উপলব্ধি করা যায়? ভগবদ গীতা তাই ভক্তির ভাবই গ্রহণ করতে হয়। শ্রীকৃষ্ণকে কখনো আমাদের সমকক্ষ মনে করা উচিত নয়, শ্রীকৃষ্ণকে একজন সাধারণ ব্যক্তি মনে করা উচিত নয়, এমনকি একজন মহাপুরুষ বলে মনে করা উচিত নয়। শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান। সুতরাং ভগবদ গীতার বিবৃতি অনুসারে কিংবা অর্জুনের অভিব্যক্তি অনুসারে তিনি ভগবদ গীতা বুঝতে চেষ্টা করেছেন। তাকে শ্রীকৃষ্ণ যে পরমেশ্বর ভগবান তা অত্যন্ত তত্ত্বগতভাবে মেনে নিতে হবে। সেই বিষয়ে বিনম্র মনোভাব অবলম্বন করে ভগবদ গীতা উপলব্ধি করা সম্ভব। শ্রদ্ধাবান চিত্তে ভগবদ গীতা না পড়লে তাই গীতা বোঝা বড় কঠিন, কারণ এই শাস্ত্রটি চিরকাল বিপুল রহস্যামৃত রয়েছে। ভগবদ গীতা আসলে কি? ভগবদ গীতার উদ্দেশ্য হচ্ছে অজ্ঞানতা অন্ধকারে আচ্ছন্ন এই জড়জগতের বন্ধন থেকে মানুষকে উদ্ধার করা। প্রতিটি মানুষের নানা দুঃখ কষ্ট পাচ্ছে, যেমন কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুন এক কঠিন সমস্যার সম্মুখীন হয়েছিল। অর্জুন ভগবানের কাছে আত্মসমর্পণ করলেও তার ফলে তখন তাকে ভগবদ গীতার তত্ত্ব জ্ঞান দান করলেন। আর এই জড়জগতে কেবল অর্জুন নন, আমরা প্রত্যেকেই সর্বদা উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত এবং এর কারণেই আমরা জড় অস্তিত্ব। তাই এই জড়জগতের অনিত্য পরিবেশে আমাদের যে অস্তিত্ব তা অস্তিত্বহীনের মতো। এই জড়জগতের অস্তিত্ব অনিত্যতা আমাদের ভীতি প্রদর্শন করে। অস্তিত্বহীন এই বয়ের ভীত হওয়ার কোনো কারণ নেই আমাদের, কারণ আমরা অস্তিত্ব নিত্য। কিন্তু যে কারণবশত আমরা অসৎ সত্তায় আবদ্ধ হয়ে পড়েছি, অসৎ বলতে বোঝায় যার কোনো অস্তিত্ব নেই। এই অনিত্য অস্তিত্বের ফলে প্রতিনিয়ত দুঃখ কষ্ট ভোগ যে সমস্ত মানুষ, তার মধ্যে কেবল কয়জন ক্লেশ অবস্থাকে উপলব্ধি করতে পেরেছেন, অনুসন্ধান করতে শুরু করে আমি কে, আমি কোথায় থেকে এলাম, কেন আমি এই জটিল অবস্থায় পতিত হচ্ছি। এবং এই রকম অনেক কিছু মানুষ যতক্ষণ না পর্যন্ত তার মোহাচ্ছন্ন অবস্থা কাটিয়ে ওঠে তখন দুঃখ দুর্দশা সম্পর্কে সচেতন, এই অবস্থা থেকে উদ্ধার পাওয়ার জন্য অনুসন্ধান করছে। যতক্ষণ না সে দুঃখ দুর্দশা থেকে তার সমস্যার সমাধানের গুরুত্ব বুঝতে পারছে, ততক্ষণ পর্যন্ত তাকে যথার্থ মানুষ বলে গণ্য করা চলে না। মনুষ্যত্বের সূচনা তখনই হয় যখন তার মনের এই সমস্ত প্রশ্নের উদয় হয়, শুরু হয়। ব্রহ্মসূত্রে অনুসন্ধানকে বলা হয়েছে ব্রহ্ম জিজ্ঞাসা। অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, মানব জীবনের এই ব্রহ্ম জিজ্ঞাসা ছাড়া সমস্ত কর্মকে ব্যর্থ বলে গণ্য করা হয়েছে। তো যারা প্রশ্ন করতে পারেন, বা আমি কে, কোথা থেকে এলাম, আমি কেন কষ্ট পাচ্ছি, মৃত্যুর পর আমি কোথায় যাব, ভগবদ গীতার শিক্ষা প্রদান করছেন যে এমন যোগ্যতা হওয়ার প্রয়োজন অর্জন করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে বিস্মৃত মানুষকে সচেতন করার জন্য এই পৃথিবীতে অবতরণ করেন। তা সত্ত্বেও হাজার হাজার তত্ত্ব অনুসন্ধানকারী মানুষের মধ্যে কোনো ভাগ্যবান ব্যক্তি কেবল ভগবত তত্ত্ব পূর্ণরূপে উপলব্ধি করতে পারে, নিজের প্রকৃত স্বরূপ সম্বন্ধে অবগত হতে পারে। আরও এখন মানুষের জন্য ভগবদ গীতা শুনিয়েছেন। অজ্ঞাত হিংস্র জন্তু আমাদের প্রতিনিয়ত গ্রাস করছে, কিন্তু জীবের প্রতি, বিশেষ করে মানুষের প্রতি ভগবানের করুণা অপার। তাই তিনি তার বন্ধু অর্জুনকে শিক্ষার্থী রূপে গ্রহণ করে ভগবদ গীতার মাধ্যমে মানুষকে ভগবত তত্ত্ব জ্ঞান প্রদান করেন। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণ সহচর, তাই তিনি ছিলেন অজ্ঞতার অতীত, কিন্তু ভগবানের ইচ্ছা অনুসারে কুরুক্ষেত্রের রণাঙ্গনে তিনি সাময়িকভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়েন, যাতে তিনি জীবের সমস্যা সম্বন্ধে শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করতে পারেন। তাই তার মাধ্যমে ভগবানও আগামী দিনে মানুষের মঙ্গলের জন্য জীবনের পরিকল্পনা সম্বন্ধে বুঝিয়ে বলতে পারেন। তখন মানুষই জীবনযাপন করে মানব জীবনের উদ্দেশ্য সাধন সফল হতে পারে। ভগবদ গীতার বিষয়বস্তু আমরা পাঁচটি মূল তত্ত্ব উপলব্ধি করতে পারি। সর্বপ্রথম ভগবানের স্বরূপ বর্ণনা করা হয়েছে, তারপর জীবের স্বরূপ ব্যাখ্যা করা হয়েছে। ঈশ্বর আছেন, তিনি সব কিছুতেই নিয়ন্ত্রণ করছেন, আর জীব প্রতিনিয়তই তার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। যদি কেউ বলে সে কারো কার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না, সে মুক্ত, তাহলে বুঝতে পারবে সে উন্মাদ। জীব সর্বদাই বিশেষ করে বদ্ধ অবস্থায় সর্বতোভাবে নিয়ন্ত্রিত। ভগবদ গীতার পরম নিয়ন্ত্রণ ঈশ্বর সদা সর্বদা তিনি নিষ্ক্রিয় জীবের বিষয়বস্তু আলোচিত করা হয়েছে। তাছাড়া প্রকৃতি, জড়া প্রকৃতি, খাল, সমগ্র ব্রহ্মাণ্ডের স্মৃতি প্রকাশিত জড় প্রকৃতি, এটাকে বলা হচ্ছে স্মৃতি, খাল, কর্ম, কার্যকলাপ সম্বন্ধে আলোচনা করা হয়েছে। ভৌতিক জগৎ ও বিভিন্ন কার্যকলাপ পরিপূর্ণ, সমস্ত জীবেরা বিভিন্ন কার্যকলাপে লিপ্ত। ভগবদ গীতা থেকে আমরা জানতে হবে ভগবানকে, জীব কি, প্রকৃতি কি, ভৌতিক জগৎ কি, কিভাবে তা কালের দ্বারা পরিচালিত হয়, জীবের কর্ম কি। ভগবদ গীতার এই পাঁচটি আলোচনার মাধ্যমে সুদৃঢ়ভাবে প্রমাণ করেছে ভগবান শ্রীকৃষ্ণ বা পরম ব্রহ্ম, পরম নিয়ন্ত্রা, পরমাত্মা, যে নামে আমরা সম্বোধন করা হোক তিনি সর্বশ্রেষ্ঠ। সমস্ত জীব পরম নিয়ন্ত্রণ তার মধ্যে গুণগতভাবে সমান। যেমন জড় প্রকৃতি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু ভগবান নিয়ন্ত্রণ করছেন। ভগবদ গীতার শেষ অধ্যায়গুলিতে বর্ণনা করা হয়েছে জড় প্রকৃতির স্বাধীন নয়, পরমেশ্বর ভগবান নির্দেশে তার কাজ করতে হচ্ছে। সেই সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মায়াদক্ষ কেনম প্রকৃতি সুয়েত সচরা চরম। এই জড় প্রকৃতির আমারই অধ্যক্ষতায় ক্রিয়াশীল। আমরা যখন ভৌতিক জগতের বিস্ময়কর কিছু ঘটনা দেখতে থাকি তখন তার পিছনে একজন নিয়ন্ত্রণ রয়েছেন, আমাদের মনে বোঝা উচিত। নিয়ন্ত্রিত না হলে কোনো কিছুই প্রকাশ হতো না।
তো নিয়ন্ত্রণ কথা বিবেচনা না করে একটি শিশু সুলভ নির্বুদ্ধিতা, একটি শিশু যেমন একটি মোটর গাড়ি চলতে দেখে মনে করতে পারে যে একটি গোড়া বা পশুর দ্বারা চালিত না হয়ে মোটর গাড়িটি নিজে নিজেই চলছে, কিন্তু পরিণত বুদ্ধি যে কোনো মানুষ মোটর গাড়ির কারিগর ব্যবস্থাপনার কথা জানে, সে জানে যে একজন মানুষই তার চালক রয়েছেন বা পিছনে গাড়িটি চালিয়ে নিয়ে যাচ্ছেন। তেমনই পরমেশ্বর ভগবান এই ভৌতিক জগতের সমস্ত কিছুর পরিচালক, যার অদক্ষতায় সব কিছু ক্রিয়াশীল হচ্ছে। ভগবান জীবকে তার অবিচ্ছেদ্য অংশ স্বীকার করেছেন, যে বিষয়ে ভগবদ গীতায় বিশেষভাবে আলোচনা করা হয়েছে যে একজন ব্যক্তি বিন্দু সমুদ্রের জল যেমন গুণগতভাবে সমস্ত সমুদ্রের জল থেকে অভিন্ন, এক কণা সোনাও যেমন সোনা, ঠিক তেমনি জীব ও পরম নিয়ন্ত্রণ ঈশ্বরের বা ভগবান শ্রীকৃষ্ণের অপরিহার্য অংশ হওয়ার ফলে ভগবানের সমস্ত গুণে তার মধ্যে অনু পরিমাণে বিদ্যমান। কেননা প্রতিটি জীবই ক্ষুদ্র ঈশ্বর, অন্তত অধস্তন ঈশ্বর। আমরা প্রকৃতির উপর কর্তৃত্ব করার চেষ্টা করছি, যেমন অন্তরিক্ষ বা অন্যান্য গ্রহ নিয়ন্ত্রিত করবার চেষ্টা করছি। এই প্রচেষ্টার কারণ তো জড়া প্রকৃতি কি? গীতায় তাকে ব্যাখ্যা করা হয়েছে নিকৃষ্টা প্রকৃতি, আর জীবকে বলা হয়েছে উৎকৃষ্টা প্রকৃতি। আর উৎকৃষ্ট বা নিকৃষ্ট যাই হোক না কেন, প্রকৃতির সবই নিয়ন্ত্রণাধীন। স্ত্রী যেমন স্বামীর দ্বারা পরিচালিত, নারী স্বরূপা প্রকৃতি তেমনি ঈশ্বর দ্বারা পরিচালিত। অধস্তন প্রকৃতি সর্ব ঊর্ধ্বতন ভগবান দ্বারা নিয়ন্ত্রিত। জীব ও জড় প্রকৃতির পরামর্শ ভগবান পরিচালিত করেন জীব। গীতাতে বলা হয়েছে জীব যখন ভগবানের অপরিহার্য অংশ, তবু তাকে প্রকৃতি বলে গণ্য করা হয়েছে। ভগবদ গীতার সপ্তম অধ্যায়ে তা স্পষ্ট বলা হয়েছে, অপরাইয়া এতাম তু প্রকৃতি বিদিমে পরম। জীবভূতা এই জড়জগৎ প্রকৃতি আমার নিকৃষ্টা প্রকৃতি। আর এই নিকৃষ্টা প্রকৃতির ঊর্ধ্বে আরেকটি প্রকৃতি রয়েছে, জীবভূতাম বলে সেখানে বর্ণনা করা হয়েছে। তো জড়া প্রকৃতির সম্পর্কে বলা হয়েছে সতরজতম এই তিনটি গুণের ঊর্ধ্বে অনন্তকাল গুণাগুণের সমন্বয়ে অনন্তকালের প্রভাবে পরিচালনা কার্যকলাপ সাধিত হচ্ছে। ভগবান ভগবদ গীতায় জীব, ঈশ্বর, প্রকৃতি, কাল, কর্ম এইসব কিছুর ব্যাখ্যা করেছেন। পাঁচটির মধ্যে ঈশ্বর, জীব, প্রকৃতি। কোনো দার্শনিক বলে থাকেন যে জড় প্রকৃতির প্রকাশ্য মিথ্যা, কিন্তু ভগবদ গীতা দর্শন, বৈষ্ণব দর্শন তা স্বীকার করে না। প্রকৃতির প্রকাশ যদিও সাময়িক, তাই এই প্রকৃতি নিত্য তা মিথ্যা নয়। ভগবান একে বলেছেন আমার প্রকৃতি। আর এই জড় প্রকৃতি পরমেশ্বর ভগবানের হচ্ছে ভিন্ন প্রকৃতি। তেমনি জীব ভগবানের শক্তি, তবে তারা ভিন্ন নয়, ভগবানের সঙ্গে সম্পর্ক যুক্ত। যে প্রকৃতি একে অপরের সঙ্গে সম্পর্ক, সকলের নিত্য সম্পর্ক।
তো কর্ম নিয়ত নয়, নিত্য নয়, বস্তু কর্মের ফল অতি প্রাচীন হতে পারে। স্মরণাতীতকাল থেকে কর্মের ফলা ফলস্বরূপ আমরা সুখ অথবা দুঃখ ভোগ করছি, কিন্তু আমরা আমাদের কর্মফল পরিবর্তিত করতে পারি। এটি পরিবর্তন নির্ভর করে আমাদের জ্ঞানের পূর্ণতার উপর। আমরা নানা রকমের কর্ম সম্পাদন করি, নিঃসন্দেহ আমরা জানি না যে কোন কর্ম আমাদের করা উচিত, কোন কর্ম করা উচিত নয়। বিশেষ করে আমরা জানি না কোন কর্ম করলে কর্মের বন্ধন থেকে মুখ। ভগবদ গীতায় ভগবান তা ব্যাখ্যা করেছেন। ঈশ্বর হচ্ছেন পরম চেতন। ঈশ্বর অপরিহার্য অংশ হওয়ার ফলে জীব চেতন, জীব জড়া প্রকৃতির বিভিন্ন ধরনের কর্ম থেকে জীব এবং ঈশ্বরের পার্থক্য ত্রয়োদশ অধ্যায় বিশেষভাবে বর্ণনা করেছেন। তো এইভাবে পরমেশ্বর ভগবান চৈতন্যময় জীব ও জীবগত গুণের ঈশ্বর জীব উভয় চেতনা অপ্রাকৃত। এমন নয় যে বস্তুর সংস্পর্শে আসার ফলে জীবের চেতনা বিকাশ হয়, এই ধারণাটি ভুল। তো ভগবত ভক্ত অথবা ভগবানের কার্যকলাপ যে যে যারা অবগত রয়েছেন তারাই ভগবদ গীতার যথার্থ মর্ম উপলব্ধি করতে পারবে। চেতনা বলতে কি বোঝায়? চেতনা হচ্ছে আমি, তা হলো আমি কি কুলুষিত চেতনা। আমি এই অর্থে সব কিছুই অধীশ্বর, আমি ভোক্তা, এই জগৎ আবর্তিত হচ্ছে। তাই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান যথাযথভাবে ভগবানের যে মুখশ্রিত বাণী তা শ্রবণেই পরম মঙ্গল হয়। সদা সর্বদা ভগবদ গীতা আস্বাদনীয় এবং ভজনীয়, শ্রবণীয়, কারণ ভগবদ গীতা শ্রবণ করলে সর্বপাপ মুক্ত হয়।